নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি ফুলকপি আর পনির একসাথে ভাপার রেসিপি। ফুলকপি আর পনির একসাথে ভাপা তৈরি করার জন্য প্রথমেই একটা ফুলকপি নিয়ে তার থেকে কয়েকটা ফুল কেটে নেব। এই শীতকালের শেষে যখন ফুলকপি খেতে আর ইচ্ছা করবে না, তখন এই রেসিপি আপনারাও তৈরি করে নিতে পারেন। বড় সাইজের ফুলকপির ফুলগুলো থেকে এখন ছোট্ট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। ছোট টুকরো করে কেটে নেওয়া ফুলকপির মধ্যে দিয়ে দেবো জল আর তার সাথে অল্প একটু নুন দেব। তারপর ফুলকপির টুকরোগুলো ভাপিয়ে নেব। অন্যদিকে পনির রেডি করে নেব। তিনশো গ্রাম পনিরের সাথে যেটুকু ফুলকপি লাগবে আমি সেটুকুই ব্যবহার করলাম। তিনশো গ্রাম পনির নিয়ে পনির ছোট টুকরো করে কেটে নেব। ছোট টুকরো করে কেটে নেওয়া পনির এখন বাটির মধ্যে তুলে নেব। পনিরের টুকরোগুলো বাটির মধ্যে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল, এক চামচ দিয়ে দেবো ভিনিগার আর অল্প একটু নুন দিয়ে পনিরের মধ্যে যে জল দিয়েছি সেই জল গরম করে দু মিনিট পনির ফেলে রাখবো। এবার তৈরি করে নেব পনির ভাপার মশলা। তার জন্য নিয়ে নেব চার চামচ পোস্ত। আমি এখানে ছাঁকনির মধ্যে পোস্তটা নিয়ে নিলাম যাতে ধুতে সুবিধা হয়। এখন পরিষ্কার করে ধুয়ে নেওয়া পোস্ত মিক্সির বাটিতে দিয়ে দেবো। আর দু চামচ নিয়ে নেবো হলুদ সর্ষে বা যেটা রাই সর্ষে বলে সেই সর্ষে।
সর্ষেও খুব ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। তারপর মিক্সির বাটিতে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো আগে থেকে ধুয়ে নেওয়া রাই সর্ষে। তারপর পরিমাণ মতো জল দিয়ে মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। দেখুন এখন সর্ষে পোস্তর পেস্ট রেডি। একটি বড় বাটির মধ্যে অল্প জল মিশিয়ে সর্ষে পোস্তর পেস্ট নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব বেশি নুন প্রথমেই ব্যবহার করবেন না, কারণ পনির আর ফুলকপি দুটোই নুন দিয়ে ভাপিয়ে নেওয়া আছে। ওয়ান টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, খুব সামান্য চিনি আর দু চামচ সর্ষের তেল। তারপর সর্ষে পোস্ত পেস্টের সাথে নুন, চিনি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, কাঁচা তেল খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া। নারকেল কোড়াও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে নেওয়া ফুলকপি। ফুলকপি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ফুলকপি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে গরম জলে ফেলে রাখা পনির। এখন পনিরের টুকরোগুলোও খুব ভালো করে ফুলকপি আর মশলার সাথে মিশিয়ে নেব। পনিরও নরম আর ফুলকপি নরম, তাই খুব সাবধানে আস্তে আস্তে মিশিয়ে নেবেন, তাতে পনিরও ভাঙবে না, ফুলকপিও ভাঙবে না। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো আরও দু চামচ সর্ষের তেল আর দিয়ে দেবো চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আগেও মশলা বাটার সময় চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে লঙ্কার পরিমাণ কমিয়ে নিতে পারেন। এখন এই মিশ্রণ ঢাকা দিয়ে মাইক্রো ওভেনে নাইন হান্ড্রেড পাওয়ারে প্রিহিট করে চার মিনিটের জন্য হতে দেব।
এই পনির দিয়ে ফুলকপি ভাপার রেসিপি আপনারা চাইলে গ্যাস ওভেনেও তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে যেভাবে আমরা টিফিন বক্সে ভাপা তৈরি করে থাকি সেই পদ্ধতি অবলম্বন করবেন। অনেক সময় আমাদের হঠাৎ করেই গ্যাস শেষ হয়ে গেলে তখন কি করব বুঝতে পারা যায় না, সেই জন্য আমি আজকে এই রেসিপিটা খুব সহজে মাইক্রোওভেনে তৈরি করা যায় সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চার মিনিট পর মাইক্রোওভেন খুলে পনির থেকে ঢাকা খুলে চামচ দিয়ে পনির নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকা দিয়ে আরও চার মিনিট হতে দেব। চার মিনিট পর ফুলকপি আর পনির ভাপা মাইক্রোওভেন থেকে বার করে এক চামচ দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তাহলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি ফুলকপি পনির ভাপা। এখন এই ফুলকপি পনির ভাপা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথেই পরিবেশন করে দিতে পারেন। ফুলকপি পনির ভাপার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।